ত্রিব্য প্লিজ।
আরে ছাড়ো আমায়,
আরে এমন করছো কেন? গহনাটা তুমি আমাকে দিয়ে দাও।
এটা দেওয়ার জন্য আমি নেইনি, ঠিক আছে?
তোর মায়ের মতো ভাবিটাকে তুই চিনতে পারলি না? তুই জানোস, এই পোশাক দেখে একদিন বলছিলি যে রং বেরঙের পোশাক কিনি, এই পোশাকটা বাবার বাড়ির থেকে আনে। আমার ইনকামের টাকা তোর এবং তোর বউ আমার সংসারের পিছনে খাটাইতে হয়। তুই একবার চিন্তা করলি না ভাবির গায়ে আঘাত করতে, ভাবিকে ধাক্কা দিতে একবার চিন্তা করলি না, তোর বিবেকটা খাটায় দেখলি না যে তুই কি করতেছিস?
ভাবি, ভাবি, আসতে তো লেট হয়ে গেল।
কি ব্যাপার দেবরজি, তুমি এত উত্তেজিত কেন?
উত্তেজিত কেন তুমি বোঝো না? তুমি বোঝো না কালকে যে ভাইয়ার কাছে 10,000 টাকা চাইছি, টাকা তো দিলই না, আরো মানে ফিরে ফিরে কিছু জ্ঞান দিয়ে আমারে পাঠাই দিছে। আচ্ছা কও, জ্ঞান দিয়ে আমার চলবো? আমার টাকা লাগবো, টাকা।
আমি জানি যে তোমার টাকা লাগবে, সেই কথাটা তুমি আমাকেও বলেছো, আমি তোমার ভাইয়াকে বলেছিলাম, কিন্তু তোমার ভাইয়ের কাছে এই মুহূর্তে কোনো টাকা পয়সা নেই, তো এর জন্য তোমাকে দিতে পারিনি।
ও বুঝি, বুঝি তো, তোমরা যে কত দেওয়ার চেষ্টা করো আমারে, সেই কারণে তো যে আমার আর আমার বউয়ের গায়ে পুরান কাপড় চোপড়, আর তোমরা তো মাশাআল্লাহ সবসময় চাকচিক নিয়েই থাকো, আর আমি টাকা চাইলে টাকা থাকে না, আমি বুঝি তো।
কিছুদিন পর টাকা দিয়ে দিবে। ত্রিব্য, এটা তুমি কেমন কথা বলছো? এখানে শাড়ি গহনার সাথে তুলনা কি? তুমি যখন যা চেয়েছো তোমার ভাইয়া তো তখন তোমাকে তাই দিয়েছে, তোমাকে তো কোনো কিছুর অভাবে রাখেনি। তারপরে তুমি এমন কথা বলছো, আর তুমি এটা কেমন করে বলতে পারলে যে আমি দামি দামি শাড়ি গহনা পরি? তোমার ভাইয়া যদি কোনো কিছু তোমাকে না দিতে পারে, যেমন ভাবে হোক আমি তো তোমাকে দেওয়ার চেষ্টা করি। প্রত্যেকদিন একই ঝামেলা কিন্তু ভালো লাগে না। ভাবি কি হয়েছে? কি হয়েছে তুই বুঝতে পারছিস না? এই যে ত্রিব্য বলছে যে আমরা নাকি নিত্য নতুন দামি দামি কাপড় চোপড় পরে থাকি, আর তোদেরকে বলে আমরা কম দামি কাপড় চোপড় দিই।
কি আর বলবো তোমাকে, ভাবি তো আমাকে যা পারে তাই তো দিচ্ছে। আর কোথায় আমাদের মানে পোশাক আশাকে কোথায় কম রাখছে?
এই তুমি চুপ করো তো, যা বোঝো না তা নিয়ে কথা বলতে এসো না। তারা থাকে আলিশান রুমে আর আমাদের কুড়ে ঘর। আর পোশাকের কথা কি কইছি বোঝো না তুমি? আমাদের কিনে দেয় গাজীপুর চৌরাস্তার ফুটপাথের থেকে জামা কাপড়, আর তারা কি করে জানো? সেই ঢাকা বসুন্ধরা সিটি থেকে জামা কাপড় কেনে। মাথা নষ্ট হয়ে যায়, এত কিছু আমি বুঝি না। ভাবি টাকা দিবা কি দিবা না, তুমি দিবা না ভাইয়ের পকেটে মেরে দিবা, এটা আমি জানি না। আমার টাকা লাগবে বাস।
ত্রিব্য, তুমি কিন্তু একটু বেশি বাড়াবাড়ি করছো। তোমার যখন যা লাগে তখন তো সেটা দেয়, আর তুমি একটু বোঝার চেষ্টা করো যে এখন তোমার ভাইয়ের কাছে টাকা নেই। তোমার ভাইয়ের কাছে টাকা থাকলে তোমাকে কখনো না করতো না, এটা তুমি কেন বুঝছো না?
কি বুঝবো আমি, এত কিছু জানি না। আজকে বিকালের মধ্যে টাকা 10,000 লাগবে, নইলে আমি কিন্তু বাড়ি ঘরে আগুন লাগা দিব। কথাটা কিন্তু মনে রাখো, চেতাইবে না কিন্তু।
দেখলি তো তোর হাজবেন্ডের অবস্থা, দেখলি তো? এরকম করলে আর কি করবো বল? এরকম করে চুপ করে থাকলে হবে না। আজকে তোর ভাইয়া বাড়িতে আসুক, আমি তাকে সবকিছু খুলে বলবো। এরকম যন্ত্রণা প্রতিদিন আমার ভালো লাগছে না। যা তুই তার রুমে যা।
দাঁড়া, কোথায় যাচ্ছিস?
কোথায় যাইতেছি সেটা তোমার জানার দরকার নাই। বাড়িতে যাও, তোমার বউরে জিগাও, তারপরে বউ জামাই পরামর্শ কইরা যেটা হয় না হয় সেটা আমারে জানাইও, ঠিক আছে? আমার তো সময় নাই।
এই দাঁড়া, তুই আসলে মানুষ হবি না, তুই ভালো মন্দ কিছু বোঝার চেষ্টা করিস না।
কেন, আমার কি তোমার গরু ছাগল মনে হয়?
তাহলে আমার বউ মানে তোর কি হয়?
দেখো ভাইয়া, আমি এত কিছু জানি না, আমার মাথা গরম আছে কিন্তু।
আসলে না, তুই বেদবি রয়ে গেলি। বড় ভাইয়ের স্ত্রী মায়ের মতো, মায়ের সমতুল্য, আর তুই তাকে না তোমার বউ তোমার বউ বলে বারবার আমার সামনে আমার সামনে দাঁড়ায় তুই এগুলো বলিস, তোকে মানুষ করতে পারলাম না রে।
বেশি বেদব বেদব বলবা না ভাই, যেদিন বেদবি করবো না সেদিন কিন্তু সহ্য করতে পারবা না।
মুক্তা, তোমার মন খারাপ কেন?
তোমার সাথে আমার কিছু কথা আছে।
কথা?
চিফ বয়সকে আমার সাথে টাকার জন্য অনেক খারাপ আচরণ করেছে। আচ্ছা, তীব্রকে তুমি কিছু বলো না কেন? তুমি ওকে বুঝিয়ে বলো, ও তো কোনো চাকরি বাকরি করে না। এই সংসারটা যে তুমি অনেক কষ্টে চালাচ্ছ, ও কি বুঝে না? ওরও তো একটা সংসার আছে। ওর বউর কখন কি লাগবে না লাগবে সেটা তো ওর দেওয়ার দায়িত্ব, কিন্তু তুমি ওকে দিতে দাও না। ও কোনো চাকরি করে না বলে সবকিছু তো তুমিই দাও। তারপরে যদি ও বুঝে না বুঝার ভান ধরে তাহলে কেমন লাগে বলো? আর প্রত্যেকটা সময় আমার সাথে শুধু খারাপ আচরণ করে, বলে যে আমি নাকি না করি তোমাকে টাকা পয়সা দেওয়ার জন্য, যে তুমি কোনো টাকা পয়সা ওকে দেবে না। তুমি বলো, আমি কি এরকম হতে পারি? আমি তো ওকে নিজের সন্তানের মতো দেখি। আমি ওর জন্য এখন পর্যন্ত কোনো সন্তান নেইনি। আমি ভেবেছি যে ও যেহেতু আছে ওই আমার সন্তান, ওকে আমি নিজের সন্তানের মতো লালন পালন করি, কিন্তু ও উল্টা ভুল বুঝছে।
তোমার সাথে মনে হয় খুব খারাপ ব্যবহার করছে আজকে না? আমার সাথে তীব্র রাস্তায় দেখা হয়েছিল, আসলে না বেদবটাকে মানুষ করতে পারলাম না। ও আমার সাথে বেদবি করে গেছে। ও বলে নাকি বেদবির কি দেখছো আরো দেখবে।
দেখো, আমার সাথে করছে আমি ভাই, হয়তো মেনে নিতে পারছি, কিন্তু তোমার সাথে বেয়াদবি করলে না আমার খুব কষ্ট হয়। কারণ এই তীব্রর জন্য, তার বউর জন্য তুমি অনেক কিছু করছো। দেখো, ওর কথা কষ্ট নিও না।
না না, আমি ওর কথা কিছু মনে করিনি, কিন্তু একটা জিনিস কি জানো, ওরও তো সংসার আছে, কয়েকদিন পর ওর ঘরে সন্তান আসবে, এরকম ভাবে চললে তার সংসার চলবে না বলো। ওকে একটু তুমি বুঝিও যে কোনো একটা চাকরি করার জন্য আর সংসারের প্রতি একটু নজর দেওয়ার জন্য, সবকিছু জানি তোমার উপর চাপিয়ে না দেয়।
তোমার মতো একজন বউ পেয়ে আমি খুব খুশি, খুব হ্যাপি।
টাকা দিবা না, টাকা কিভাবে আদায় করতে হয় আমার ভালোভাবে জানা আছে।
তীব্র, তীব্র, যেও না তুমি। তুমি যদি এই গহনাটা বিক্রি করে ফেলো তাহলে তোমার ভাইজান আমাকে মেরে ফেলবে।
তোমরা তো এমনি এমনি টাকা দিবা না, তাই যেভাবে হোক আমার টাকা দরকার।
তীব্র প্লিজ।
আরে ছাড়ো আমায়,
আরে এমন করছো কেন? গহনাটা তুমি আমাকে দিয়ে দাও।
এটা দেওয়ার জন্য আমি নেইনি, ঠিক আছে? আর ডাকবা না।
তীব্র প্লিজ, এই গহনাটা তুমি দিয়ে দাও।
ছাড়ো তো আমায়।
আরে তীব্র প্লিজ, গহনাটা দিয়ে দাও, তুমি বিক্রি করে দাও।
ও
তীব্র, গহনাটা নিয়ে যাও।
শোনো তো
কি রে তীব্র, তুই আমার কলেজে আঘাত করলি? তোর মায়ের মতো ভাবিটাকে তুই চিনতে পারলি না? তুই জানোস, এই পোশাক দেখে একদিন বলছিলি যে রং বেরঙের পোশাক কিনি, এই পোশাকটা বাবার বাড়ির থেকে আনে। আমার ইনকামের টাকা তোর এবং তোর বউ আমার সংসারের পিছনে খাটাইতে হয়। তুই একবার চিন্তা করলি না ভাবির গায়ে আঘাত করতে, ভাবিকে ধাক্কা দিতে একবার চিন্তা করলি না? তোর বিবেকটা খাটাইয়া দেখলি না যে তুই কি করতেছিস? একটা ভালো কিছু খাইতে পারি না, শুধু তোর জন্যে একটি সন্তান পর্যন্ত নেয়নি। তুই যে আমার গায়ে শার্ট দেখিস না, আর এই যে শাড়ি, এটা ওর বাবার বাড়ি থেকে নিয়ে আসছে। আমার যে টাকা উপার্জন, এটা শুধু তোর তোর বউ আমার এই ছোট্ট সংসারের পিছনে লেগে যায়। আর ওই দিন যে ইলিশ মাছ খেলি না, তিন টুকরা ইলিশ মাছ ছিল, আমাকে এক টুকরা দিয়ে দিছে, আর দুই টুকরা তোকে আর তোর বউকে খাওয়াইছে। এই ব্যক্তিটা সেদিন ইলিশ মাছের টুকরাও খায়নি, আলুর টুকরা তো বাদ দিয়েছে। তুই তাকে ধাক্কা দিলি রে, কিন্তু তুই তাকে ধাক্কা মারলি।
ভাইয়া,
ও দেখি তোর হাতে কি এটা? ও এইটা যে তুই বিক্রি করবি, এটাই তো সব ঝামেলার মূল, তাই না? নে, তুই বিক্রি করে দিয়ে আয়। আর এই বাড়িটা তোকে আমি দিয়ে গেলাম, আমি আবার কলিজাটাকে নিয়ে চলে যাচ্ছি।
ভাইয়া, ভাইয়া তুমি আমাকে ক্ষমা করে দাও ভাইয়া। আমার এই বাড়ি, এই সম্পত্তি আমার লাগবে না ভাইয়া। ভাইয়া, ভাইয়া আমি তো তোমার ছোট ভাই, বড় আদরে ছোট ভাই, আমাকে ক্ষমা করে দাও জায়গা ভাইয়া। আমি অন্যায় করছি, পাপ করছি, আমাকে ক্ষমা করে দাও ভাইয়া। আমি ভুল মতো চলে গেছে ভাইয়া। ভাবি তুমি না বলো আমি তোমার সন্তানের মতো, তাহলে এই সন্তানদের রেখে কেন বাড়ি করতে চলে যাইতেছো? আবার এই বাড়ির এই সম্পত্তি লাগবে না। আমার তো বাবার মতো বড় ভাই এবং মায়ের মতো ভাবি তুমি আছো, কেন আমাকে ফেলে চলে যাইবে ভাবি? আমায় ক্ষমা করে দাও ভাইয়া, তোমরা দুজন মিলে প্লিজ আমায় ক্ষমা করে দাও।
আরে আরে তীব্র, আমি কি তোকে ছাড়া থাকতে পারবো রে তীব্র? তুই না আমার ছোট ভাই, তুই না, তুই মায়ের মতো তোর ভাবি, যে তোকে না খেয়ে খাওয়াইছি, তোকে রেখে কোথায় যাবো রে ভাই?
ভাইয়া।
কোথাও যাবো না রে ভাই, কোথাও যাবো না।